হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে নেবুলাইজেশন। এই নেবুলাইজেশন নিয়ে আমরা খুবই দুশ্চিন্তায় থাকি। যখন আমরা ডক্টরের কাছে যাই, ডক্টর আমাদেরকে বলে যে আপনার বাবু প্রচুর কাশি, আপনার বাবু শ্বাসকষ্ট হচ্ছে, আপনার বাবুকে নেবুলাইজেশন দিবেন, দিলে আপনার বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনি নেবুলাইজেশনের কথা বলে আমরা প্রায় বলে থাকি, স্যার আমি তো নেবুলাইজেশন কোথায় দিব বা কীভাবে দিব? তখন ডক্টর আমাদেরকে সাজেস্ট করে যে আপনি নেবুলাইজেশনটা হসপিটালে দিবেন বা আপনার আশেপাশে কোনো প্রাইভেট হসপিটাল থাকলে ওখানে গিয়ে দিয়ে দিবেন। তখন আমাদের হসপিটালে ভর্তি হওয়া বা হসপিটালে আসা পসিবল হয় না, অনেকের বাড়ি অনেক দূরে থাকে বা অনেক সমস্যা থাকে ফ্যামিলিতে, সেই জন্য মানুষ আসতে পারে না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনি একদম ইজিলি নিজের হাতে ঘরে বসে খুব সহজে আপনি নেবুলাইজেশন করতে পারবেন কারো সাহায্য ছাড়া। তো এই টপিক টপিকগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেব, একটা একটা স্টেপ, প্রত্যেকটা স্টেপ ধাপে ধাপে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনি নেবুলাইজেশন মেশিন সেটিংও করতে পারবেন, ইভেন আপনি কীভাবে নেবুলাইজেশন দিতে হয় কারোর সাহায্য ছাড়াই আপনি একা একা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো তাহলে ফ্রেন্ডস চলুন আমরা একটা একটা করে দেখে নিই। প্রথম প্রথম স্টেপ হচ্ছে আপনার এই যে সকেটটা, এই সকেটটা আমরা এই যখন আমরা নেবুলাইজেশন করব তখন আমরা একটা মাল্টিপ্লাগে দিয়ে দেব। তারপরে যে হচ্ছে এটা, দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা। এটা আপনি কি করব, এই যে দেখেন আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন পিছনে দুইটা আপনার সেটিংস আছে, এই সেটিংসটাতে আপনার এভাবে করে এটা লাগিয়ে দিবেন। এই সকেটটাতে এভাবে করে লাগানোর পরে আমাদের প্রথম স্টেপটা শেষ। এবার বন্ধুরা আমাদের দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনি এই নেবুলাইজেশন মেশিনটা যে কোনো ফার্মেসি থেকে আপনি নিয়ে নিতে পারবেন, না বললে ওনারা দিয়ে দিবে। এটা না আটশো টাকা থেকে শুরু করে আড়াই হাজার তিন হাজার এরকম, আপনি আপনার সুবিধার্থে আপনি যেটা ভালো লাগে এটা নিয়ে নেবেন। তারপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা। এই এটার মাধ্যমে দেখেন বন্ধুরা ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই যে এই যে এখানে একটা সকেট আছে, এটার মাধ্যমে আপনি সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগানোর পরে এবার আমাদের তৃতীয় স্টেপ, তৃতীয় স্টেপ হচ্ছে এই যে মাস্ক, এই মাস্কটা আপনি সুন্দর করে খুলে ফেলবেন। খুলে ফেলার পরে আপনার যদি বেবি থাকে বা বড়দেরকে দিতে হয়, আপনি সুন্দর করে তুলা দিয়ে হ্যাক্সিসন দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন। পুরো মুখটা যতবার দিবেন ততবারই ওয়াশ করে নেবেন।
তারপর আচ্ছা আমরা ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে আপনার এই প্রথম এই মুখটা, এই মুখটা, এটা হচ্ছে দ্বিতীয় এই মুখটার প্রথম এভাবে ধরবেন, ধরে এটা খুলে ফেলবেন। খুলে ফেলার পরে আপনার বন্ধুরা দেখেন, এখন আমি যখন আমার বেবিকে নেবুলাইজেশন দিই, আমার বেবি স্লিপে লেখা আছে আপনার ও জিরো পয়েন্ট ফাইভ উইন্ডের প্লাস, বুডিকট দিয়ে আর উইন্ডের প্লাস দিয়ে দেওয়া হয়, কিন্তু আমার বেবিকে ডাক্তাররা শুধু উইন্ডের প্লাস দিয়েছে। আপনি উইন্ডের প্লাসটা ফার্মেসি থেকে নিয়ে আসার পরে এটা কোন দিক দিয়ে খুলবেন, এই যেটা মুখটা এখানে লাগানো আছে, খুব ইজিলি সহজভাবে আপনি এভাবে ধরে এই উইন্ডের প্লাসটা খুলে ফেলবেন। খুলে ফেলার পরে এই যে সিরিজ, এই সিরিজের মুখটা আপনি এটা হচ্ছে থ্রি সি সিরিজ। দেখেন বন্ধুরা, এটা three M L three C series. এই থ্রি সি সিরিজ দিয়ে আপনি এভাবে করে মুখটা আপনি খুলে ফেললেন। খুলে ফেলার পরে এখান থেকে আপনার এখানে ওয়ান এম এল আছে, তাহলে আমি কত নিতে হবে, zero point five. Zero point five হলে আপনার এখান থেকে এই সিরিজে লেখা নাই, অন্য অন্য সিরিজে জিরো পয়েন্ট ফাইভও লেখা থাকে। তো আমি যেহেতু জানি, আমি জব করেছি, সেজন্য আমি এই জিরো পয়েন্ট ফাইভটা আমি এখান থেকে নিয়ে নিলাম। যে সিরিজে জিরো পয়েন্ট ফাইভ লেখা আছে, আপনার ফার্মেসি ম্যানকে বললেও ওভাবে আপনাকে একটা সিরিজ দিয়ে দিবে। এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ আমি উইন্ডো প্লাস নিয়ে নিলাম। অনেক সময় বলে নর্মাল স্যালাইন, এরকম স্যালাইন, বড় স্যালাইন, আর অনেক সময় ডাক্তাররা লেখে নরসল ড্রপ। এই যে নরসল ড্রপটা, এটা বাবুদের সর্দি কাশি আমরা দিই, আর এই নরসল ড্রপটা আপনার নেবুলাইজেশনও দেওয়া হয়। আপনারা বলবেন যে আপা এটা দিয়ে তো আপনার সর্দির সময় এটা দিয়ে কি নেবুলাইজার করা যায়? হ্যাঁ, এটা দিয়ে নেবুলাইজার দেওয়া যায়। তো যেতটুকু লিখবে, ওয়ান এম এল লিখবে, টু এম এল লিখবে, ডাক্তার থ্রি এম এল লিখবে। আমার বেবির ক্ষেত্রে ডাক্তারের টু এম এল লিখেছে, আমি এই জন্য টু এম এল নিয়েছি। নেওয়ার পরে আপনি এই মেডিসিনটা সুন্দর করে এই জায়গাটায় দিয়ে দেবেন এভাবে করে। আপনি খুব ইজিলি পারবেন ফ্রেন্ডস, আপনি কারো সাহায্য নেওয়া লাগবে না। এভাবে করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আচ্ছা আমাদের এটা এখন রাখি। তারপরে দিব হচ্ছে এই যে এই যে মুখটা আমি খুলেছি, দেখেন বন্ধুরা, এটা এটা সুন্দর করে এভাবে করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে তারপরে ধাপ হচ্ছে আপনার এই মুখটা লাগাবেন। লাগায় এটা কারেন্টের সকেটে দিয়ে দিবেন। দিয়ে এটা তো পেশেন্টের মুখের মাধ্যমে দিলেন। দেওয়ার পরে এখানে যে নীল, এখানে অন অফ লেখা আছে, এখানে যে নীল ইয়েটা, এটা চাপ দেবেন। দেওয়ার পরে আপনার অন হয়ে যাবে। তখন আপনি সুন্দর মতো বেবিকে নেবুলাইজেশনটা দিয়ে দিতে পারবেন বা বড়দেরকে নেবুলাইজেশনটা দিয়ে দিবেন। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আমি আবার হাজির হব। আল্লাহ হাফেজ।